বন্যার প্রভাব পড়ল চড়িলামের গরু বাজারেও। সোমবার দিন ছিল চড়িলামের সাপ্তাহিক হাট এবং সাপ্তাহিক গরু বাজার। ত্রিপুরা রাজ্যের মধ্যে চড়িলামের গবাদি পশুর বাজারে রয়েছে যথেষ্ট ডাকনাম। প্রতি সোমবারে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে গোপালক এবং ব্যবসায়ীরা গবাদি পশু ক্রয় করার জন্য এবং গবাদি পশু বিক্রি করার জন্য চড়িলাম গবাদি পশুর বাজারে আসে। প্রচুর টাকার গবাদি পশু কেনাবেচা হয় এই চড়িলামে গবাদি পশুর বাজারে। কিন্তু গত কয়েকদিনের বন্যায় চড়িলাম গবাদি পশুর বাজার ছিল রাঙ্গাপানিয়া নদীর জলের তলায়, যার ফলে গবাদি পশুর বাজারে রয়েছে হাঁটু সমান কাদা। এই হাঁটু সমান কাদা উপেক্ষা করেও কয়েকজন গোপালক তাদের গবাদি পশু বিক্রি করার জন্য বাজারে নিয়ে এসেছিলেন, কিন্তু বাজারে ছিল না কোনো ব্যবসায়ী, যার ফলে গবাদি পশুগুলো বিক্রি করতে পারেননি তারা। কয়েকজন গোপালক জানিয়েছেন, চড়িলামের গবাদি পশুর বাজার সৃষ্টি হওয়ার পর থেকে এমন ঘটনা কোনোদিন ঘটেনি। বলা যায় এটা একটা ধরনের রেকর্ড। অন্যান্য সোমবার দিন বাজার গবাদি পশুর জন্য ব্যবসায়ী বাজারে ঢুকতে গেলে অসুবিধার মধ্যে পড়তে হতো। এত পরিমাণ গবাদি পশু আসতো চড়িলাম বাজারে। সোমবার দিন সকাল থেকে বিকাল পর্যন্ত গবাদি পশু ব্যবসায়ী এবং ছোট বড় যানবাহনের যন্ত্রণায় ব্লক হয়ে যেত চড়িলামের ব্লক রোড। কিন্তু এই সোমবার গরু বাজারের চিত্রটা ছিল সম্পূর্ণ ভিন্ন ধরনের। কয়েকজন গোপালক আরও জানিয়েছেন, বন্যায় তাদের গবাদি পশুগুলোর মধ্যে বাঁধা অবস্থায় জলের নিচে মৃত্যু হয়েছে, যার ফলে এই সোমবারে চড়িলাম গবাদি পশুর বাজারে এই অবস্থা। যদি এমন অবস্থা চলতে থাকে, তাহলে গবাদি পশুর কেনাবেচা করে তারা আর কোনো সংসার চালাতে পারবেন না, অসুবিধার মধ্যে পড়তে হবে তাদেরকে। তারা আরও জানান, এবারের ভয়াবহ বন্যায় সবজি, ধান সহ ক্ষতি হয়েছে অনেক গোপালকের গবাদি পশু। এই ব্যবসা করে আর ভাত খাওয়া যাবে কিনা, তা নিয়ে যথেষ্ট চিন্তিত গোপালক এবং গবাদি পশুর ব্যবসায়ীরা। সোমবার বিকেল 5টা 30 মিনিটে এই নিয়ে বিস্তারিত জানান বাজারে আসা গো ব্যবসায়ী এবং গোপালকরা।
গরু বাজার খালি কেরে?
গরু বাজার খালি, বন্যা, দুনিয়া তল পড়ে আছে গা, গরু বাজার আডুমান ফেক। এই বন্যার কারণে গরু হয়ে উঠছে না বাজারও। অন্য অন্য বাজারে তো গরু রাস্তাত বাড়িয়া জায়গা হয় না, একটা পিঁপড়ার ডুবনের জায়গা থাকে না। ওখানে বন্যা এমন পরিস্থিতি দাঁড়াইছে, এই গরু বাজার চড়িলাম হইলো ত্রিপুরা রাজ্যের সেরা বাজার, কিন্তু আজকে চড়িলাম গরু নাই, ব্যবসায়িক নাই, কোনো কিছু নাই। আমরা যে কি কইরা চলাম, এইটাই আমরা ইয়ে নাই। একমাত্র আমরা নির্ভরশীল এই গরু ব্যবসার উপরে। কিন্তু আমরা গরু ব্যবসা না থাকলে যে আমরা কি কইরা বাঁচাম, চারটা ডাইল ভাত খাইয়া যাওয়ার মতন আমরা ক্ষমতা নাই। এই গরু বাজারের উপরে, গরু ব্যবসার উপরে আমরা নির্ভর। কিন্তু আজকে একবারে গরু নেই বাজার, অল্প কয়টা গরু উঠছে, যাই হোক, একটাও বেচা কিনা নাই। এই হইলো মানে প্রবলেম।
একটাও বেচা কিনি হয়েছে না, না?
একটাও বেচা কিনা নাই।
তাহলে কি এটা গরু বাজার চড়িলাম সিস্টেমের পর রেকর্ড আজকা?
আজকে হইলো বিশ্ব রেকর্ড চড়িলামের।
বিশ্ব রেকর্ড চড়িলামের।
একটা গরু।
আমরা ছোটবেলা ল্যাংটা থাকতে তালাতে চড়িলাম বাজারে আই, কিন্তু এরকম দৃশ্য আর দেখছি না। এবারের বন্যায় যে দৃশ্য দেখছি।
মানে একটা গরু বিক্রি হয়েছে না আজকে?
বিক্রি হয়েছে না।
এখন পর্যন্ত না?
না, এখন পর্যন্ত বিক্রি হয়েছে না। যার যার আবার বাড়িতে গিয়ে যাইতে আছে, কয়েকটা গরু আনছিল, গরু বেচা কিনা নাই। আমরা কি করব আমার বাজার থেকে? এখন আমরা বাজারের দিকে, বাড়ির দিকে রওনা হয়ে গেছি।
বান্দাত গরু মরে গেছে গা? বন্যায়?
বন্যায় গরু তো মানে বাড়ি করে বান্দা পর্যন্ত মরছে। আমার ভাইয়ের একটা মরছে 40,000 টাকা দামের।
আমার তিনটে 1 লাখ 60, 1 লাখ 80।
আপনি?
মানে বাজার শেষ, যে বন্যার পরিস্থিতি, বাজার শেষ, আমরা মানে আর বাঁচানোর কোনো উপায় নেই।
উপায় নাই, উপায় নাই।